দেখতেছি ওরা ট্রেনিং করতেছে, একটু দেখতে আসলাম, দেখি নেইমারের মতো ড্রিবলিং করতেছে, মেসির মতো। অন্য ক্লাবে তো এরকম ফেসিলিটি নাই। ছোট বাচ্চারা যদি এখান থেকে যদি ওদের কোয়ালিটির বিল্ড আপ করতে পারে, তাহলে দেশের সব ক্রীড়ার ক্ষেত্রে কিন্তু অনেক কাজে দিবে। আমি মাঠে সবার আগে আসি, নিজে রানিং করি নিজের কাজ, তারপরে নিজে কোর বেলি স্ট্রেচিং করি, তারপরে সবার শেষে যায়। এবং
টিম বাস বসুন্ধরা কিংসে চলে গেল, আপনি দলের সাথে যাননি কেন? একদম প্রশ্ন।
ক্লাবে আমি মাঠে সবার আগে আসি, নিজে রানিং করি নিজের কাজ, তারপরে নিজে কোর বেলি স্ট্রেচিং করি, তারপরে সবার শেষে যায় এবং দেখতেছি ওরা ট্রেনিং করতেছে, একটু দেখতে আসলাম।
আমরা দেখছিলাম যে আন্ডার এজ ক্রিকেট ফুটবলাররা আসলে প্র্যাকটিস করছেন 9 থেকে 10, 10 থেকে 12, 11 থেকে 15। এই যে ফুটবলাররা এখানে প্র্যাকটিস করছেন, এদের মধ্যে আপনি পটেনশিয়াল দেখেন কিনা?
হ্যাঁ, ওরা তো খুব ছোটোবেলা থেকেই অনেক বেসিকগুলো শিখতে পারতেছে। তো আমি মনে করি ওরা কিছু প্লেয়ার আমার ভালো লাগছে, বেসিক দেখি ভালো, দেখি নেইমারের মতো ড্রিবলিং করতেছে, মেসির মতো কাট, তো এগুলো ভালো দিক। ওরা এখন এখান থেকে যদি টানা 5 বছর ভালো ট্রেনিং পায়, আমি মনে করি ভবিষ্যতে দেশের ফুটবলের জন্য এটা অনেক কাজে দিবে, এখান থেকে অনেক প্লেয়ার উঠে আসবে।
এখানে যারা আসলে এই যে এইজ বাচ্চারা খেলছেন 15 বছরের নিচে, 17 বছরের নিচে, এরা কি এমন সুবিধা বসুন্ধরা কিংসের এখান থেকে পায় যেটা আসলে অন্যান্য ক্লাব থেকে সচরাচর পাওয়া সম্ভব না বলে আপনার মনে হয়?
হ্যাঁ, অন্য ক্লাবে তো এরকম ফেসিলিটি নাই। এখানে দেখেন আপনি কয়টা মাঠ আছে, অনেকগুলো মাঠ। পরে তো ওদের মনে হয় সুইমিং পুল, গোল্ড জিম, সব ধরনের ব্যবস্থা হইতেছে। তো যেভাবে অবকাঠামো আস্তে আস্তে বসুন্ধরা দিচ্ছে দেশের ফুটবলের জন্য এবং ক্রিকেটের জন্য কিন্তু অনেক কিছু করতেছে, হকি, তারপরে সব ধরনের sports করতেছে আর কি। তো এটা যদি প্লেয়াররা যদি এই ছোটো বাচ্চারা যদি এখান থেকে যদি ওদের কোয়ালিটির বিল্ড আপ করতে পারে, তাহলে দেশের সব ক্রীড়ার ক্ষেত্রে কিন্তু অনেক কাজে দিবে।
এবারের লিগটাতে কোন দুটো দল একটু বেশি টাফ হবে আপনাদের শিরোপাটা এগেইন নিজেদের কাছে রাখার জন্য?
মোহামেডান আবাহনী অবশ্যই, ওরা যেভাবে আবাহনী দেখেন, ওরা 8টা 9টা ম্যাচ খেলে মাত্র একটা গোল কনসিড করছে। ওদের আজকে খেলা ছিল, রেজাল্ট তো জানি না, কিন্তু ওরা ভালো করতেছে মারুফ ভাইয়ের আন্ডারে। তো মোহামেডান টানা জিততে আছে। তো এই দুইটাই টিমই এখন আমাদের জন্য বড় কঠিন হয়ে দাঁড়াইছে।